गिरो न भी अमरू

প্রধান অতিথি সাহার উপজেলায় বিএনপির সহসভাপতি অনিবার্য কারণ দর্শক জনাব মোহাম্মদ আবী মুসুফাহে বিশেষ অতিথি মুখে সেই জনাব মোহাম্মদ

নিজেরা উপস্থিতি থাকে বলে পয়েন্ট এইভাবে তারা গন্ত করার চেষ্টা করছেন আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনার চার আজকের পয়েন্টে আজকে আদি ভর্তা পেলাম আপনারা দেখছেন দুটো দুটো মাঠ করা হয়েছে মাঠটি অনেক বড় হওয়া সত্ত্বেও আজকে এরা সন্ধ্যা এত উঠছে পড়া খেল মাঠে জায়গা দেওয়া যাচ্ছে না হাস্কা ঘাট ব্লক হয়ে আছে

তার জীবনের সফলতা বেশি যারা জ্ঞানী তারা প্রতিশোধ নেয় না যারা জ্ঞানী তারা অনেক কষ্ট সহ্য করে আল্লাহর উপরে অবিচল আস্থা রাখে ওয়ালা তাহিনু ওয়ালা তাহানু ও আং তুমুল আলাউলা এই হুকুম মিনি আল্লাহ বলছেন নিরাশ হয় হতাশ হয় না বিজয় তোমারই হবে যদি তুমি মোমেন হতে যাহার স্ত্রীর জনতার। আমরা ইমানদার আমরা আমাদের আল্লাহর হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসি আর সাহারাস্তির ভবনদার এই পয়েন্টের ব্যবসায়ী মানুষগুলো আমি সর্বপ্রথম ব্যবসায়ী বাইরে উদ্দেশ্যে বলছি ব্যবসায়ী ভাইয়েরা এতই নবী দেবীকে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছেন দোকানপাট পাট করে দিয়েছেন অনেক মানুষ ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে ওয়াজের প্রতি মনোনিবেশিত হয়ে গিয়েছেন এই আমি তাদের ব্যবসার উত্তরোত্তর উন্নয়ন কামনা করছি ধন্যবাদ জানাচ্ছি আপনার এই এলাকার যুব সমাজকে যারা আমাকে অনেক দূর থেকে রিসিপশন করে মহাপীর চতুর্থ দিকে দাঁড়িয়ে তারা এই মহাপীর দিকে করছেন আমি আপনাদের কাছে ধৈর্য চাই এই জন্য যার জীবনে ধৈর্য বেশি থাকবে তার জীবনে সফলতা বেশি হবে যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি আর সবরূপ মৃত্যু ধৈর্য হল সাফল্যের চাবিকাঠি এজন্য আপনাদেরকে বলবো যারা জুলুম সহ্য করে তারা আল্লাহ প্রিয়তম হয় মুসলিমদের তো আল্লাহ পাক কবর করেন আজকে অনেকেই এই মাহফিলে তারা এসেছেন আজ তারা যারা উপস্থিত হয়েছেন অনেকে খাওয়া দাওয়াও করেননি না সেই মাহফিলে চলে এসেছেন এদের আপনাদের সহযোগিতা সহযাত্রী হিসাবে আমি নিজ খাওয়ার প্রয়োজন মনে করি নাই রসুল্লার মহাপথে আজকে এই অক্রান্ত আমার ভাই শাহাদ হোসেন জাহির ভাই এই প্রোগ্রামটিকে সফল সার্থ করা নেপথ্যে এবং আপনাদের সার্বিক সহযোগিতায় তিনি এই মাহফিলটিকে হাল ছাড়েননি এই জন্য শেষ পর্যন্ত এই মাহফিলটি বাস্তবায়ন হওয়ায় আপনার কি খুশি না রেলা আমাকে একটু সুযোগ দিবেন আপনারা আপনারা জানেন যে আমি যেগুলো আজ বসি আমি মানে একটু নিরবতা পছন্দ করি উঠা বসা কিংবা কথা আদবহীনতায় আমি পছন্দ করি না আর আমরা সারা বিশ্ববাসীকে জানান দিতে সক্ষম হয়েছি এই দেশে নম্র ভদ্র রুচিশীল চিন্তাশীল অমায়িক ভালোবাসার মানুষ নিরন্তর প্রেম এবং এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল শান্তি বান্ধব দল সার্বভৌমত্ব সুরক্ষায় ধর্মের সুরক্ষায় সকল ধর্মের নামে যারা ধর্মের চর্চা করে সেই চর্চাটা বিপরীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এই দেশে কাজ করতে করতে আজকে গ্রাম থেকে গঞ্জে শহর থেকে শহর বিভিন্ন মহানগর তো মহানগর জেলা উপজেলায় সারা বাংলাদেশের রন্ধ্রবন্ধে আগাহ সন্ন্যতল জমাতে ভালোবাসার পতাকা এমন ভাবে উঠছে মানুষ সেই পতাকার বাতাসে মুক্ত হচ্ছে এবং বলতে বাধ্য হচ্ছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহ সন্ন্যত আমাদেরকে এই শান্তির বার্তা পৌঁছাতে আমাদের কোন ধরনের রাস্তাঘাট অস্থির করতে হয় নাই আমাদের শান্তির বার্তা পৌঁছাতে আমাদেরকে কোন খুন খুন রাহাদারি ঝগড়া সন্ত্রাসী কাদাবাসী এগুলো আমাদেরকে করতে হয় নাই আমরা মোদীর ওরা প্রেমের দালালি করি বলেই আমরা কাহারো আর কাহারো দালালি থেকে ছিলাম না আমরা মোদীর ওরা প্রেমের দালালি ছিলাম বলেই আমরা আমাদের শান্তির বার্তা এই দেশের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে কথা বলেন দেখি না আমি এভাবে আমি কাহারো বিপরীতে কখনই কথা বলি না আমি কাহারো বিপরীতে কথা বলি না শুধু আমার কাম কাছে যারা আছেন আপনাদের ধৈর্য কামনা করছি একদম আওয়াজ করবেন না আপনারা আমার মেজাজ সম্পর্কে জানেন আপনারা আমার দেমাজ সম্পর্কে জানেন আমি হাসতে পারি হাসাতে পারি কাঁদাতে পারি আমি ধাক্কি ফলকে কথা বলতে পারি কিন্তু যে ভাষায় কথা বলি না কেন ধর্মের নামে উগ্রতা ধর্মের নামে ধর্মান্ধতা এই দেশের ইঞ্চে ইঞ্চে মাটি নিয়ে সত্যতা এটা আমরা যারা শূন্য জগত জনতা রয়েছি আউলে গ্রামদের প্যারিক যারা রয়েছি তারা কখনো বরদাস্ত করতে পারি না কথা বলে আমার ভাই না আমি আপনাদের সামনে খুব বেশি লম্বা করা লম্বা আলোচনা করার চিন্তা ভাবনা রাখছি না একটু গুছিয়ে গুছিয়ে কথা বলার চেষ্টা করব তবে আওয়াজ করি বলুন এই সাহারাস্তির মাটিতে আজকে আপনারা যারা এসেছেন যারা এসেছেন আপনার হৃদয় থেকে কি খুশি হয়েছেন তারা তারা খুশি হয়েছেন আমার বাবারা আমার ভাইয়ারা ব্যবসায়ী বন্ধুরা ভ্যান চালক ভাইয়েরা রিক্সা চালক ভাইয়েরা যত শ্রমিক ভাইয়েরা আছেন সবাইকে নিয়ে কথাগুলো বলছি এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে কথা কি মিথ্যা ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন বলেন চিরদিন চলে যেতে হবে এই জন্য আমরা দুনিয়াকে বেশি বাইরে দেই না আমরা আখেরাতকে মূল্যায়ন করি ঠিক কিনা বলেন আখেরাত বরবাদ না করো কিছু ইনসান পুরস্কার নিয়ে গিয়ে আল্লাহ নারাজ না করো দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না দুনিয়ার কোন মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না আজকে সুন্নিরা একমাত্র আল্লাহকে সন্তুষ্টির জন্য কথা বলে একমাত্র সুন্নিরা নবীকে সন্তুষ্টি করার জন্য কথা বলে একমাত্র সন্নীরা আল্লাহর ওলিদেরকে সন্তুষ্টি করতে কথা বলে এর বাহিরে যারা আছে তারা শুধুমাত্র ডলার খে কালার বানিয়ে দুনিয়ার মানুষকে খুশি করে আল্লাহকে ভুলে গেছে কথা বলেন ঠিক কিনা বলেন ওয়ালা ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল একটি কথা সত্যহীন ভাষায় আপনাদের আবারো বলতে চাই আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়া দেয় না কিভাবে কি হবে আমার হুজুর বলে গিয়েছেন আল্লাহ যে কিভাবে ধরবে আপনি টেরো পাবেন না ও আমা কারু ও আমা কার আপনি যত কৌশল করেন না কেন সকল কৌশলের জবাব তো আল্লাহ পাক তার ক্ষুদ্র দিয়ে আপনাকে দিয়ে দিবে আপনি টেরো পাবেন না এই জন্য আমি আপনাদের অনুরোধ করে বলবো এই পৃথিবীটা তুচ্ছ আল্লাহ এবং তার রসুলের মহাব্বত সুন্নিদের কাছে সবার শ্রেষ্ঠ একদম নীরব থাকবেন প্লিজ আমি অনেক কষ্ট করে কথা বলে বলে আপনাকে ম্যানেজ করার চেষ্টা করছি মাত্র আমি এই কথাগুলো এমনিও বলতাম না এরপর বলতে চাই বুঝাতে চাই জানতে চাই জানাতে চাই বলুন হাজার কথার জবাব দেব আজকে বলুন শ্রেষ্ঠা পাওয়ার মালিককে এবাদত পাওয়ার মালিককে মাথা নত করব কার কাছে আল্লাহ ছাড়া কাহারো কাছে মাথা নত করা যাবে এটা সুন্নিদের কনসেপ্ট এই কথাগুলো সুন্নির আজকে না স্বাধীনতা স্বাধীনতার আগ থেকে বলে আসছে কথা বলে ঠিক কিনা এরপর আমাদেরকে ট্যাগ লাগানো হয় আমাদেরকে অপরাধী হিসাবে সাজানো হয় নাটক করা হয় কল্প করা হয় আমরা নাকি মাজারে গিয়ে চেষ্টা করি আপনারা বলুন আমরা কি মাজারে সেলদা করি না আরত করি এই আওয়াজগুলো জোরে জোরে দিবেন প্রশাসন এখানে আছে প্রশাসনের কাছে যারা গিয়ে উল্টা পাল্টা বলে আমাদেরকে মাদার পুজারি বলে বিভিন্ন ধরনের অনলাইন অফলাইনে মাতকে গ্রহণ করে আমাদেরকে মাইনাস ফোর বলে রাখতে চায় সুশীল সমাজ থেকে আমাদেরকে ট্যাগ লাগিয়ে দূরে রেখে আর তারা সুশীল সেজে আমাদেরকে হেয় করে রেখে আমাদেরকে সংখ্যালঘু বানায় রাখতে চায় এদেরকে জবাব দিচ্ছি বলুন মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা বলেন মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা কি হারাম না শূন্য একদম খুব মনোযোগ দিয়ে জিয়ারত করা কি হারাম না শূন্য এটা কি দুনিয়ার কোন মৌলবীর কথা নাকি আমার নবীর কথা নবীর কথা মানব না মৌলবীর কথা মানব সেই মৌলবী আমার নবীর পক্ষে কথা বলে সেই মৌলবীর স্যান্ডেল দিব্বা দিয়ে পরিষ্কার করতে রাজি আছি তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ যারা এই কথাগুলো বলে এদের জবাবগুলো এই ওয়াজগুলো স্যান্ড করে দিবেন তাদেরকে তোমরা যারা সুন্নিদেরকে ট্যাক লাগিয়ে একটা মাইনাস ফর্মালে রেখে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করছো মনে রাখো এই দেশে 75% তরিকাপন্থী মুসলমান কথা বলা ঠিক কি বলেন আল্লাহ কি এক না দুই গায়ের সুরে না দনীল মোলে দনীল বলেছেন কে আল্লাহ কি তন্দ্রা আছে না আল্লাহ কি নিদ্রা আছে যার তন্দ্রা নাই তার নিদ্রা নাই তিনি খাল আর যার তন্দ্রা আছে যার নিদ্রা আছে তিনি makhluk এইজন আল্লাহ বলেন লা তাখযুহু সিনাতু ওয়ালা দাও আল্লাহ বলেন চিনি যাকে তন্দ্রাপাকরাও করে না আল্লাহর তিনি চিনি যাকে নিদ্রা করে না লা কানা ফিহি মাহালাতুন ইল্লা আল্লাহ লফসাতাতা لو كان حاله فيه الا يا আয়াতছরে আল্লাহ বলেন এমন ইলা যার ভিতরে দ্বিতীয় কোনো ইলা নেই যদি হতো তাইলে فسাত লাগিয়ে যেত এইজন যিনি একদিকে সুন্নুটাছেন এইদিকে সূর্য উঠাচ্ছেন যে এইদিকে সূর্য ডুবাচ্ছেন এদিকে উনি সূর্য ডুবছেন এক আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করছেন ইন্নাহু হুয়া ইউবতিউ ওয়া ইউরি হি ইজ দা ফরগিভিং এন্ড লাভিং ওয়া হুয়া কাফুরুল ওয়াদু তিনি প্রেমময় তিনি ক্ষমাশীল ব্যক্তি কথা আবারো বলছি ইন্নাল্লাহ ইয়ুমা ফিলু ওয়া লা ইয়াবহু মামলা দিতে পারো হামলা করতে পারো গাড়ি ভাঙতে পারো মনে দেখো ইন্নাত ওয়াবিকা আল্লাহ হাবিব আল্লাহর ধরা অনেক শক্ত অলরেডি শুরু হয়ে গেছে অলরেডি শুরু হয়ে গেছে মনে শুরু হয়ে গেছে কিভাবে হবে টের পাবেন না কিভাবে হবে টের পাবেন না চোখে দেখবেন অনুভব করবেন সুন্নি ছিল সুন্নি আছে সুন্নি থাকবে জানেন ঠিক কিটা বলেন হুয়া ইউ বুদ্ধি হুজুর আছেন আল্লাহ হলেন তিনি যিনি আমার হুজুরের আপনাদের পৃথিবীর সবার শুরুর মালিক হুয়া হুয়া ইউ বুদ্ধি উমাই যিনি আমার শেষের মালিক তিনি আমাকে বড় মায়া করে বানিয়েছেন মায়া করে বানিয়ে এই যে চেহারাটা দেখছেন না নকশাটা এটা আমার আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছেন ফলাক্তু পিয়া দাইয়া আল্লাহ পাক নিজের হাত দিয়ে আপনার চেহারাটাকে বানিয়েছেন দেখেন না হাজার হাজার মানুষ চাহারাস্তির জমিনে পাশিগুলা কেমন হুজরু আজ করলেন এক পাশির আওয়াজ আপনি কথা বলেন উপস্থাপক আগের আরেক পাশির আওয়াজ হাজার হাজার মানুষ কোটি কোটি মানুষ বিশ্ব ব্রহ্মাণ্ডে এত মানুষ প্রত্যেকটা মানুষের কণ্ঠ আলাদা আলাদা বলুন নিপুণ কারিগর কে সে রব কি দেখে না আপনি কোন ভাষায় কথা বলেন রব কি বুঝে না আপনি কি পান্ডেলের জন্য কথা বলেন না চেয়ারের জন্য কথা বলেন সেই রব কি বুঝে না এই জন্য এক আল্লাহকে সন্তুষ্টি করতে কথা বলি কথা বলেন ঠিক না। আমার নবীজিকে আমরা জানের চাইতো বেশি মার চাইতো বেশি ভালোবাসি বাবার চাইতো বেশি ভালোবাসি আমার রসুল বলছেন সব মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসতে হবে তাইলে তুমি ইমানদার হবে ইমান ছাড়া নামাজ পড়বেন এই জায়গার মধ্যে কর ফালাবেন নো বেনিফিট আপনি যত কাজই করেন কোন উপকারে আসবে না ইমান ছাড়া আপনি কপালে কালো কাক ফেলেন চেষ্টা টিভি দিতে কোন লাভ হবে না কারণ আলা না ইমান লিমান না মহাপাত আল্লাহ পাকের হাবিব বলছেন ততক্ষণ তোমরা ইমানদার হবে না যার ভেতরে আমি নবীর মহব্বত নাই তার ইমান নাই যার ইমান নাই তার নামাজের দাম নাই যার ইমান নাই তার রোজার দাম নাই যার ইমান নাই তার হজার দাম নাই যার ইমান নাই তার সাকাতের দাম নাই যার ইমান নাই তার সিন্দিগির দাম নাই যার ইমান নাই তার বোম দাম নাই যার ইমান আছে তার বোম দিগির দাম আছে কথা বলেন ঠিক কিনা বলেন